Hare Krishna, Radhe Radhe. আজকে এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরব বৃন্দা দেবীকে যে আমরা জল দান করি সকাল সকালে, সেটার মন্ত্র, জল প্রদান করার মন্ত্র আর প্রণাম মন্ত্র আর প্রদক্ষিণ মন্ত্র। জল প্রদান আমরা সকালবেলা করি, যখন স্নান করার পরে বৃন্দা দেবীকে অবশ্যই সকলে জল প্রদান করবেন আর পুষ্প প্রদান করবেন, তাতে বৃন্দা দেবী খুশি হন, কারণ শ্রীকৃষ্ণের প্রিয় হচ্ছে বৃন্দা দেবী। আর শ্রীকৃষ্ণকে প্রসন্ন করতে হলে বৃন্দা দেবীকে প্রসন্ন করতে হবে, তাহলে শ্রীকৃষ্ণের অহৈতুকী কৃপা লাভ করা যায়। আর তারপরে হলো প্রণাম মন্ত্র। জল প্রদান করার পরে অবশ্যই এই মন্ত্রটা বলে প্রণাম করবেন। তাহলে আমি শুরু করছি। জল যখন প্রদান করবেন তখন এই মন্ত্রটা বলবেন, অঙ্গবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্যকারিণী স্নাপয়ামি জগদ্ধাত্রী বিষ্ণু ভক্তি প্রদায়িনী। এটা হচ্ছে বৃন্দাদেবীকে এই মন্ত্র তিনবার বলে বৃন্দাদেবীকে স্নান করাবেন বা তার চরণতলে জল দেবেন। এটা গেল। তারপর হলো জল দেওয়ার পর পুষ্প প্রদান করার পরে প্রণাম মন্ত্র, ওং বৃন্দাবৈ তুলসী দেবৈ প্রিয়ৈ কেশব সচ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবতী নমো নমঃ। এটা হচ্ছে বৃন্দা দেবীর প্রণাম মন্ত্র। তারপর আরেকটা মন্ত্র আছে যেটা আমরা সকালেও করি আবার সন্ধ্যার সময় করি, সেটা হচ্ছে বৃন্দাদেবীকে প্রদক্ষিণ। বৃন্দাদেবীকে মাঝখানে রেখে সেখানে আমরা প্রদক্ষিণ করে থাকি, সেটা সকলেরই করা উচিত। ভক্ত হোক, শুধু ভক্তদেরকে কি করতে হবে তা কিন্তু মানে নেই, সকলেই করতে পারে, ঠিক আছে। আর সেই মন্ত্র হচ্ছে জানি কানি চাপা পানি ব্রহ্মা হত্যাদিকানি চ তানি তানি প্রণশন্তি প্রদক্ষিণ পদে পদে। জানি কানি চাপা পানি ব্রহ্মা হত্যাদিকানি চ তানি তানি প্রণশন্তি প্রদক্ষিণ পদে পদে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় তুলসী মহারানী জয় তুলসী মহারানী, তুলসী মহারানী জয় তুলসী মহারানী জয় বৃন্দা দেবী জয় তুলসী মহারানী, বৃন্দা দেবী জয় ভক্তি দেবী। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। এই হলো আজকের ভিডিও, এই পর্যন্তই। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন যে কিভাবে বৃন্দা দেবীকে জলদান করতে হয় এবং তুলসী প্রণাম মন্ত্র এবং প্রদক্ষিণ মন্ত্র। হরি বল।